অফিসে হয়তো হাজবেন্ড অনেক ভালো কাজ করছে, কিন্তু ওয়াইফ এটা অ্যাকনলেজই করে না। সে আপনার জন্য তার লয়্যালটি মেনটেন করলো, তার দৃষ্টি সংযত করলো, বাট দিন শেষে আপনারও তো কিছু রেসপন্সিবিলিটি থাকে। যে আসলে তার লয়াল হাজব্যান্ড বা ওয়াইফকে ফেলে আপনার সাথে কানেক্ট করতে পারে, সেই ক্ষেত্রে কতটুকু সময় সে আপনার হাত ধরে থাকবে? কি করলে তাহলে আমরা এখান থেকে বের হতে পারি? সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, আমাদের ওয়ার্ক লাইফে ব্যালেন্সটা কিন্তু আমাদের মেনটেন করা উচিত, যেটা কিনা আমরা অফিসের কারণে করতে পারি না। রাত দুটা নাই, রাত তিনটা নাই, আমাকে অফিস প্রজেক্ট হয়তো সাবমিট করতে হচ্ছে, আমাকে হয়তো যখন তখন অফিসে আমার ল্যাপটপটা খুলে বসে যেতে হচ্ছে। আমরা আমাদের ওই যে বললাম যেটা সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত, দশটা পর্যন্ত আমি অফিসেই থাকছি। সো এখানে অবশ্যই আপনাকে আপনার পার্টনারকে সময় দিতে হবে এবং আরও যেটা জরুরি, আপনার পার্টনারের সাথে আপনার ইন্টিমেট লাইফ মেনটেন করতে হবে। আপনার পার্টনারের ভালো লাগা, মন্দ লাগা, ইমোশনাল যে আদান প্রদান, অনুভূতির আদান প্রদান, এটা আপনাকে মেনটেন করতে হবে। এটার অল্টারনেটিভ কিছু নাই। কারণ দিন শেষে আপনি যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে শুধুমাত্র রুমমেট বানিয়ে ফেলতে না চান, অবশ্যই এখানে ইমোশনাল ইনভলভমেন্ট আসতে হবে, ফিজিক্যাল ইনভলভমেন্ট আসতে হবে। এবং বিয়ে যখন আপনি করছেন, আপনাকে দেখতে হবে আপনি আপনার পার্টনারের যে রাইট, আপনি কি ওটা ফুলফিল করছেন নাকি।